কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে সাঁড়াশি অভিযান চালিয়ে বেশ কিছু হ্যান্ড গ্রেনেড, ওয়াকিটুকি, অস্ত্র ও গুলিসহ আরসার ৪ সন্ত্রাসীকে আটক করেছে ১৪ APBN police. রোববার ভোররাত ৩টা থেকে সকাল ৬টা পর্যন্ত উখিয়া উপজেলার ২০ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের S1 B7 ব্লকের কাঁটাতারের সীমানার বাইরে গয়ম বাগানে এই অভিযান চালানো হয়। পরে আরসা সন্ত্রাসীদের আস্তানায় তল্লাশি চালিয়ে পাওয়া যায় ৪টি হ্যান্ড গ্রেনেড, দেশীয় তৈরি ৭টি বন্দুক, চার্জার সহ ২টি ওয়াকিটুকি, ৯টি গুলি, হ্যান্ড গ্রেনেডে ব্যবহৃত ২ প্যাকেট লোহার বল, ২টি কিরিচ দা ও কয়েকটি হেলমেট।
গত রাত 2টার থেকে 3:45 পর্যন্ত ক্যাম্প 20 এর 7 নম্বর ব্লকে অভিযান পরিচালনা করা হয় এবং সেই অভিযানে 4 জন শীর্ষ সন্ত্রাসী সহ 2টা একনালা বন্দুক, 4টি ওয়ান শুটার গান, একটি দেশীয় তৈরি SMG সদৃশ ওয়ান শুটার গান, দেশীয় তৈরি 4টি হ্যান্ড গ্রেনেড, 5 রাউন্ড রাইফেলের গুলি, 2 রাউন্ড পিস্তলের গুলি, 1 রাউন্ড শটগানের কার্তুজ, 14টি রাইফেলের গুলির খোসা ও 2টি শটগানের কার্তুজের খোসা, হ্যান্ড গ্রেনেডে ব্যবহৃত 2 প্যাকেট লোহার বিয়ারিং বল, 2টি ওয়াকিটকি, একটি ওয়াকিটকির চার্জার এবং 2টি কিরিচ উদ্ধার করা হয়।
আটককৃতরা হলেন উখিয়া উপজেলার ১৭ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের H81 ব্লকের দিন মোহাম্মদের ছেলে আমির হোসেন, একই ক্যাম্পের H100 ব্লকের ফজল কলিমের ছেলে জিয়াউর রহমান, উখিয়ার ৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের C4 ব্লকের আব্দুস সালামের ছেলে সৈয়দুল আমিন এবং ৭ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের A1 ব্লকের বাদশা মিয়ার ছেলে মোহাম্মদ হারুন। রোববার বিকেল ৩:৩০টার দিকে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে বিষয়গুলো তুলে ধরেন ১৪ APBN police Cox's Bazar.
এবং 4 জন আসামি গ্রেফতার করা হয়। এরা হলো আমির হোসেন, তাহার বিরুদ্ধে হত্যা মামলা সহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে। জিয়াউর রহমান, তার বিরুদ্ধেও হত্যাসহ একাধিক মামলা রয়েছে। সৈয়দ আমিনের বিরুদ্ধেও মামলা রয়েছে এবং মোহাম্মদ হারুন, সেও একজন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী।
আটককৃতরা মায়ানমারের সন্ত্রাসী সংগঠন আরসার শীর্ষ সন্ত্রাসী ও একাধিক মামলার এজাহারভুক্ত আসামি বলে জানান এবিপিএনের এই অধিনায়ক। তাদের বিরুদ্ধে হত্যা, অপহরণ, অস্ত্র ও চাঁদাবাজি সহ নানা অভিযোগে একাধিক মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন চলছে। Yasin Arafat, Cox's Bazar voice.